খেলা শুরু, হাটে হাড়ি ভাঙলেন নওশাদ সিদ্দিকী। দেখতে থাকুন Popular Tv বাংলায়। হাটে হাড়ি ভাঙলেন নওশাদ সিদ্দিকী, দেখতে থাকুন Popular Tv বাংলায়।
আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন?
মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন।
আমি আবারও বলছি, উনি রাজা, আমরা প্রজা নয়। উনি আমাদের ডাইরেকশন দেবে, আমরা সেরকম ভাবে চলবো। আমাদের ডাইরেকশন দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান। সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে কোলাঘাট আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো। সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো।
বলছি এত বাধা, আপনার পুলিশ প্রথমে আপনাদের মঞ্চ বানতে দেয়নি, আপনাদেরকে গ্রেপ্তার করে 24 ঘন্টা আটকে রেখেছিল, তারপরে আপনারা জেদ করে মঞ্চ বাঁধলেন, মুখ্যমন্ত্রীকে ভয় পাচ্ছেন না আপনারা?
জেদ করে এটা বলাটা ভুল হচ্ছে। আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। কেন জেদ করবো? আমরা কি বাচ্চা ছেলে নাকি যে আমাকে ললিপপ দেয়নি ওই ললিপপটাই আমার চাই? আমাদের সাংবিধানিক অধিকার আছে, আমরা সমস্যা হলে আমরা ঐক্যবদ্ধ হয়ে, দলবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ করতে পারবো। এটা আমার আবার ডেমোক্রেটিক রাইট। সো আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করছি। এখানে মুখ্যমন্ত্রী কি বলবেন, প্রধানমন্ত্রী কি বলবেন, এটা ম্যাটার করে না। ভয় পাওয়ার কি আছে? আমরাই তো প্রধানমন্ত্রী তৈরি করেছি, আমরাই তো মুখ্যমন্ত্রী তৈরি করেছি। জনগণের ভোট পাওয়ার পরে তারা ভিআইপি, তাহলে জনগণ তো ভিভিআইপি। আর আমাদের যে আজকে আমাদের যে ধর্ণা মঞ্চ, সে জনগণের জন্য ধর্ণা মঞ্চ, তাদের অধিকার হনন হচ্ছে বলে ধর্ণা মঞ্চ, সংবিধানের উপরে আঘাত হচ্ছে বলেই তো ধর্ণা মঞ্চ আমাদের। সুতরাং ভয় পাওয়ার এখানে কোনো প্রশ্নই আসছে না। উনি রাজা, আমরা প্রজা নয় তো। আমরা সবাই রাজা এই রাজার দেশে। সব রাজারা মিলে আর একটা জনকে দায়িত্ব দিয়েছে যে তুমি 5 বছর এটা চালাও, তুমি 5 বছর চালাতে ব্যর্থ হলে আবার আমরা এই রাজারা মিলে, ভোটাররা মিলে অন্যজনকে আবার দায়িত্ব তুলে দেবো। That's all.
বলছি আপনাদেরকে 24 ঘন্টা আটকে রাখলো, জেল দিল, কেস দিল, তারপরে ভয় পাচ্ছেন আপনারা?
কেন ভয় পাবো? শোনেন না, আমরা যখন সমাজ পরিবর্তনের জন্য এসেছি, মানুষের কথা বলতে এসেছি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেখানে আক্রান্ত হচ্ছে তাদের পাশে দাঁড়াচ্ছি। আমরা এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি, প্রয়োজনে আমাদেরকে পিঠকে পেতে দিতে হবে। সুতরাং মারেছে, ঘুষি মেরেছে, আগে ছিল ভেবেছিলাম চেস্ট লেগেছে, কিন্তু এখন দেখছি লিভারে আমাকে ইফেক্ট করছে। আমি কালকেই আমাদের সকালে আমার 10:30টায় ইয়ে আছে, আমার অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে আমার এটা এর জন্য। তো সুতরাং ভয় পাওয়ার কোনো প্রশ্ন এসছে না।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল্লি কি আন্দোলন করছে, কলকাতায় কেন করছে?
আমি একটা কথা বলবো আপনাদেরকে, এই ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন বলে আমাদেরকে একদম অপমানিত করবেন না। আমাদের হাতে সংবিধান আছে, ওদের হাতে বোমগুলি পিস্তল আছে, কিছু সমাজ বিরোধী আছে, কিন্তু আমাদের হাতে সংবিধান আছে। কারণ দেখুন, আপনাকে একটা কথা বলি, এই সংবিধানটার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা একদিকে মীর নিসার আলী, একদিকে তিতুমির যেমন ছিল, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে মাতঙ্গিনী হাজিরা থেকে শুরু করে ফুরফুরা পীর আবু বকর থেকে শুরু করে একাধিক স্বাধীনতা সংগ্রাম, আপনার দেওয়ান সিলসিলার আপনার হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ থেকে শুরু করে বিভিন্ন মানুষজন, বিভিন্ন জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষজন কিন্তু ভয় পায়নি, তারা বন্দুক সামনে ছিল। আর এখন যেমন এত ইন্টারনেট, এত আমার উপর অত্যাচার হচ্ছে, এত মানুষ বলছে কেন নওশাদকে ঘুষি মারলো, কেন এত বয়স্ক লোকটা WPI এর মির্জা নুরুল হাসান সাহেবকে, কেন সারোয়ার সাহেবদেরকে, কেন ইমতিয়াজ সাহেবদেরকে, কেন বিশ্বজিৎদেরকে সাহেবকে আটকে রাখলো, এর জন্য আওয়াজ তুলতে পারছে। তখন এই আওয়াজ তোলারও কেউ ছিল না। তখন আমাদের পূর্বপুরুষেরা লড়াই করে ব্রিটিশদের কালো হাতকে ভেঙে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে। তো কালো হাত ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদেরকে সংবিধান দিয়েছে। সংবিধান আমাদেরকে যারা পাওয়ারফুল, সব থেকে পাওয়ারফুল ওয়েপেন। সুতরাং আমাদেরকে এত পাওয়ারফুল ওয়েপেন থাকতে আমরা ভয় পাবো কেন?
মুখ্যমন্ত্রী বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, আপনারা চ্যালেঞ্জ করে কলকাতায় আন্দোলন করলেন।
আমি আবারও বলছি, উনি রাজা, আমরা প্রজা নয়। উনি আমাদের ডাইরেকশন দেবে, আমরা সেরকম ভাবে চলবো। আমাদের ডাইরেকশন দেওয়ার জায়গা হচ্ছে সংবিধান। সংবিধান আমাকে রাইট দিয়েছে ধর্মতলায় আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে মেদিনীপুর আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে কোলাঘাট আন্দোলন করতে পারবো, সংবিধান আমাকে রাইট দিয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত সংরক্ষিত এলাকা ছাড়া আন্দোলন করতে পারবো। সুতরাং আমাদের যেখানে ইচ্ছা হবে সেখানে আমি আন্দোলন করবো। আজকে কলকাতায় করেছি, কালকে মেদিনীপুরে করবো, মালদাতে করবো, মুর্শিদাবাদে করবো। কোন দিন আপনারা দেখবেন আমরা দিল্লিতে আন্দোলন করছি, তো কি হয়েছে?
অনেকে অভিযোগ করছেন যে আপনারা ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, এসআইআর নিয়ে আন্দোলন করছেন, মোদির বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে না বলে আপনারা শুধু তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বলছেন।
আমি মনে হয় 5 মিনিট বক্তব্য দিচ্ছি। আমার 5 মিনিট বক্তব্যতে যদি কোনো জায়গায় থাকে বলতে বলবেন। আমাদের মির্জা সাহেব, মির্জা নুরুল হাসান সাহেব স্বাগত ভাষণ দিয়েছেন, 12 থেকে 15 মিনিট দিয়েছেন। ওনার বক্তব্য শুনবেন, একভাবে তিনি মানে এক্ষেত্রে আমি দেখে যাক, আমি শুনছিলাম ওনার বক্তব্যটা, নিরপেক্ষতা বজায় রেখে বিজেপিকেও চাবুক মেরেছে, তৃণমূলকেও চাবুক মেরেছে। এবার ব্যাপারটা হচ্ছে যেই বিজেপি সেই তৃণমূল তো, যখন আমরা বিজেপিকে বললেও ওরা ভাবে আমাকেই বলছে, কি করতে পারি বলুন তো? আমি বলি মোদি চোর, ভোট চোর, দিদির তখন রাগ হয়। আমি বলি মোদি মানুষের সংবিধান অধিকারী কেড়ে নিচ্ছে, দিদির তখন রাগ হয়ে যাচ্ছে। আমি বলি, আমরা বলি যে মোদির এই এসআইআর এর নামে মানুষকে আতঙ্কিত করছে, বন্ধ করতে হবে, দিদি ভাবে আমাকে বলছে। আমরা বলছি এই সংবিধান বিরোধী, সংবিধানের উপরে একাধিক আঘাত দিয়ে যে ওয়াকফ সংশোধনী বিল 2000 আইন যে 2025 হয়েছে এটাকে প্রত্যাহার করতে হবে, দিদি ভাবে, দিদির লোকেরা ভাবে আমরা দিদির বিরুদ্ধে বলছি, কি করতে পারি? মানে ব্যাপারটা কি ভাবে মুখ আর মুখস্থ। এরা আরএসএস হয়ে বসে আছে, তৃণমূলের সুপ্রিমো আরএসএস হয়েছে আর বিজেপিও সুপ্রিমো আরএসএস। ফলে বিজেপিকে বললেও সেই ভাইকে বলছি বলে ওদের গায়ে লেগে যাচ্ছে।
আপনি বলছেন সংবিধান আছে আমাদের হাতে, কিন্তু তারাও তো সংবিধান হাতে করে নিয়ে আপনাদেরকে বারে বারে আটকাচ্ছে, কি বলবেন?
কারা?
মমতা ব্যানার্জি এবং পুলিশ প্রশাসন।
না, ওরা সংবিধানের অপব্যাখ্যা করছে। সাংবিধানিক ওয়েতে গেলে আমাদের আটকাবার কোনো জায়গা নাই।
অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধান বহির্ভূত আমাদেরকে অ্যারেস্ট করেছিল বলে আমাদের নামে একাধিক জামিন অযোগ্য ধারা থাকার পরেও আমরা আইন বিচার ব্যবস্থা সংবিধানের উপরে ভরসা করেছিলাম বলেই আমরা তার পরের দিনই জামিন নিয়ে মালা পরে বাড়ি গেছি।
বলছি, অকাপ আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে গুলি খেতে হলো, জেলে যেতে হলো, ভাঙড়ে দেখলাম যে তাদেরকে রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হলো, আপনাদেরকে জেলে আটকে রাখা হলো, তারপরে ফের আবার অকাপ আন্দোলন করছে।
কেন করব না? কালকে আসবো আমাদের স্টেজে আদিবাসী সম্প্রদায়ের মাঝি বাবারা, তারা স্টেজ থেকে উঠে মোদির বিরুদ্ধে কথা বলবে, দিদির বিরুদ্ধে কথা বলবে। দেখবেন ফরেস্ট রাইট অ্যাক্ট 2006-কে তারা অ্যামেন্ডমেন্টের নামে 2023-24-এ একটা আইন করেছে, আদিবাসী থেকে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। তাদের পাশে আমরা আছি, আমাদের পাশে তারা থাকবে। ভয় পাবো কেন? আমি আবারও বলছি, আমার পূর্বপুরুষ যখন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে বেরিয়েছিল তখন তো ইন্টারনেট ছিল না, এত সোশ্যাল মিডিয়া রমরমা ছিল না, কিছুই ছিল না। আমার পূর্বপুরুষ চোখ কান বুজে বেরিয়ে গেছে ব্রিটিশদের তাড়াবো। আর আজকে আমি বেরোতে গেলে তার আগে ফোন করছি, সরোয়ার সাহেব আপনি কত দূরে আছেন, আমি একটাই পৌঁছাচ্ছি। এই যোগাযোগটা তো আছে অন্তত, তাহলে আবার ভয় পাবো কেন? আমাদের গায়ে কাদের খুন বইছে? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, ভগৎ সিং, মাতঙ্গিনী হাজরা, ফুরফুরা পীর আবু বকর, আপনার হোসেন আহমদ মাদানী। আমাদের গায়ে রক্ত কাদের বইছে? নেতাজি, গান্ধীজি, যারা ব্রিটিশদেরকে তাড়িয়েছে তাদের রক্ত আমাদের গায়ে বইছে। তো আমরা ভয় পাবো? আমরা সাদা চামড়ার ব্রিটিশকে ভয় পাইনি। এখন আর সাদা চামড়া বলবো না এদেরকে, এবার আবার সাদার পরিবর্তে অন্যটা বললে আবার বর্ণ বিদ্বেষের মামলা আমার গায়ে দিয়ে দেবে।
মেহমুদ মাদানীকে বলছে যে বাংলাদেশে পাঠিয়ে
উত্তর দিয়ে দিয়েছে, যে বলেছিল তার দাদু খোঁজ নিন, তার দাদু ওই সময় ব্রিটিশের পা চেটেছিল, ব্রিটিশদেরকে মুচলেখা দিয়েছিল, হুজুর আমি আপনার বিরুদ্ধে লড়াই করবো না, আমাকে ক্ষমার নজরে দেখুন আর আমাকে কিছু মাইনে দেন, আমি আপনার আন্ডারে কাজ করবো। এরা করেছিল। আর আমার দাদু মেহমুদ মাদানী দাদুরা কি করেছিল বলুন তো? ফতোয়া লিখেছিল, ব্রিটিশদের আন্ডারে যারা চাকরি করবে তারা হারাম চাকরি করবে, এটা মাথায় রাখুন। হ্যাঁ,
সামশেরগঞ্জে দাঙ্গার পর সামশেরগঞ্জে কোনো পলিটিক্স পার্টি বা সংগঠনকে আন্দোলন মিটিং মিছিল করতে দেয় না প্রশাসন, কি বলবেন এই নিয়ে?
শামশেরগঞ্জে আমি গিয়েছিলাম তো, আমি করেছি তো, আমি করেছি তো সমস্যা করে আমরা করেছি শামশেরগঞ্জে প্রোগ্রাম।
এখন দিচ্ছে না তো,
শামশেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে থেকে ওই দাঙ্গা করে হিন্দু মুসলমানের মধ্যে হিংসা ছড়ানোর জন্য শাসক যে কতটা সক্রিয়, প্রশাসন ব্যর্থ, শামশেরগঞ্জের মাটিতে দাঁড়িয়ে ওখানে বলে এসেছি।
এখন পর্যন্ত
আমি করেছি পূর্ণ বিষয় এসআইআর নিয়ে আজকে বাংলার মধ্যে, বাংলার মানুষের মধ্যে আপনার আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে, হয়রানি করার চেষ্টা করছে। আমরা দেখলাম রিসেন্ট বিহারে যে নাম বাদ পড়েছে, যারা জীবিত আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়ে তাদের নামটাকে বাদ দিয়েছে। ওই আতঙ্কে আমাদের এখানে আতঙ্কিত। সুতরাং আতঙ্ক মুক্ত হওয়ার জন্য আমাদের ধর্ণা মঞ্চ। আমরা বলছি স্পষ্ট দার্থহীন ভাষাই বলছি, যাদের ডবল নাম আছে, 3 জায়গায় নাম আছে, 4 জায়গায় নাম আছে, একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম আছে, তাদের নাম বাতিল করা হোক। কিন্তু বৈধ ভোটার থাকার পরেও যদি কাউকে ডি ভোটার করা হয়, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম কিন্তু যার নাম বাদ গেছে তার পাশে থাকবে। আর যে বিএল অফিসার, বুথ লেভেল অফিসারের নামটা কেটেছে অবৈধভাবে বা ডি ভোটার করেছে, তার বিরুদ্ধে আইনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই আমরা চালিয়ে যাব। সুতরাং আমাদের ধর্ণা মঞ্চ থেকে এই বার্তা যে এসআইআর নিয়ে যে ডি ভোটার করার চক্রান্ত কুচক্রি, সেটা বন্ধ করতে হবে। তাই বন্ধুগণ, এই নিয়ে আমাদের ধর্ণা মঞ্চ, আমাদের ধর্ণা মঞ্চের আগামীকাল রবিবার, পরশুদিন সোমবার আমরা 3টে জায়গায় ডেপুটেশন দিয়ে ধর্ণা মঞ্চ পরশুদিন এই ফেজের আমরা সমাপ্ত করব। পরবর্তী ফেজের প্রয়োজন হলে হয় কলকাতাতে হতে পারে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ফোরামের পক্ষ থেকে ফেজ ওয়াইজ আমরা ধর্ণা চালাবো। তাই আমরা সোমবারে আমরা নির্বাচন কমিশনে কলকাতায়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিস কলকাতায় আছে, সিইও দপ্তর, সেখানে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে, ফোরামের পক্ষ থেকে আমরা ডেপুটেশন দেব। আমরা ডেপুটেশন দেব আদার ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের কাছে ওবিসি সার্টিফিকেট নিয়ে, এসটি এসসি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে তার জন্য। আর আমরা ডেপুটেশন দেব লেবার দপ্তরে যে আমাদের পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার জন্য। ধন্যবাদ। কিন্তু 1.5 কোটি আদিবাসী সার্টিফিকেট অলরেডি পাবলিশ করে দিয়েছে। তার পরিবর্তে কি হচ্ছে? রহমান টাইটেল, রহমান আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, ব্যানার্জি আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, চট্টোপাধ্যায় আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, দাস আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, খাতুন আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে। অর্থাৎ এই ফেক এসটি সার্টিফিকেট, এসসি সার্টিফিকেট গুলোর বিরুদ্ধে প্রত্যাহার করতে হবে। এই ফেক এসটি এসসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে, তার জন্য আমাদের ধর্ণা মঞ্চ। আর ওবিসি নিয়ে যেভাবে মুসলিম হিন্দু সব পিছড়ে বর্গের যারা আছে নিজেদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রকৃত যারা পিছড়ে বর্গের আছে 10% প্লাস 7% সংরক্ষণের নামে যে জটিলতা তৈরি করেছে সেটাও প্রত্যাহার করতে হবে, নতুন করে লিস্ট তৈরি করতে হবে। তার জন্য আমাদের ধর্ণা মঞ্চ। আমাদের ধর্ণা মঞ্চ ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ করতে হবে। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তাদের উপর আক্রমণ নেমে আসছে। আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে, আক্রমণের শিকার কখনো সোমনাথ দেবনাথ হচ্ছে, আক্রমণের শিকার কখনো সাবির মল্লিক হচ্ছে, তো আক্রমণের শিকার কখনো দীপু দাসেরা হয়ে যাচ্ছে। তাই আমরা বাংলার মানুষ, বাংলার জমিনে দাঁড়িয়ে, কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই, আপনি রাজ্যের সরকারের প্রধান, আপনার অনেক দায়িত্ব আছে। শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না। আমরা ধর্ণা মঞ্চ থেকে বলতে চাইছি, যদি আপনি দায়িত্ব দিতে পারেন ভালো, নাহলে আমাদের ইমতিয়াজ ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা, অমর সাহেব, নুরুদ্দিন সাহেব যারা আছেন তাদের উপরে দায়িত্ব তুলে দেন, আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয় তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি। তাই আমরা